আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল BD NEWS360-তে।
এবার শাকিব খানের জন্মদিনে ভক্তদের ভিন্ন আয়োজন। ঢাকায় চলচ্চিত্রের কিং খান শাকিব খান, তার ছবি কিংবা ব্যক্তিজীবন নিয়ে বরাবরই তার ভক্তদের বাড়তি কিছু আগ্রহ থেকেই থাকে। আর তার জন্মদিন হলে তো কথাই নেই। তার ভক্তরা প্রতিবারই তাদের প্রিয় নায়কের জন্মদিনে বিভিন্ন আয়োজনের মাধ্যমে পালন করে থাকে এই দিনটি। এবারও তার ব্যতিক্রম হলো না। আজ শাকিব খানের জন্মদিন, হ্যাপি বার্থডে শাকিব খান। আর তাই তো হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ থানার শাকিবের ভক্তরা তাদের প্রিয় নায়কের জন্মদিনে পালন করছে নানা আয়োজনে। আর এই আয়োজন করছেন শাকিব খানের সবচেয়ে সেরা ভক্ত আশরাফুল ইসলাম নাইম। নাইমের সঙ্গে যোগাযোগ করা হলে BD NEWS360-কে তিনি বলেন, বাংলা চলচ্চিত্রের প্রাণ জীবন্ত কিংবদন্তি অভিনেতা কিং খান মেগাস্টার শাকিব খানের জন্মদিন আজ। বাংলা চলচ্চিত্রের দুর্দিনের কাণ্ডারি শাকিব খানের জন্মদিন আমি একটু অন্যরকমভাবেই উদযাপন করতে চেয়েছিলাম, যেটি আমি সহ আরও দুজন শাকিব খানের ফ্যান নিয়ে শুরু করব, কিন্তু হুট করেই মাথায় আসলো এবার একটু ভিন্নভাবে উইশ করব। আর এ ভাবনা থেকেই আমাদের পুরো এলাকায় শাকিব ভাইয়ের নামে পোস্টার লাগিয়ে শুভেচ্ছা জানিয়েছি। তিনি আরও বলেন, আমি প্রথমে আমার চাচাতো ভাই মিন্টু আহমেদ অভি ও গ্রামের আরেকজন শাকিব খানের ফ্যান হৃদয় আহমেদকে শেয়ার করলাম এই ব্যাপারটি। পরে তারা রাজি হয়ে গেল এবং আমরা তিনজন মিলে নিজেদের খরচেই করেছি এই কাজটি। আমরা প্রতি বছরই ভিন্নভাবে ভাইয়ের জন্মদিনটি উদযাপন করার চেষ্টা করি। এদিকে ভক্তদের আয়োজনে উচ্ছ্বাসিত শাকিব খান নিজেও। তিনি BD NEWS360-কে বলেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ যারা আমাকে সবসময় বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছেন, আর তাদের জন্যই আজকে আমি শাকিব খান। তাদের প্রতি আমার অনেক ভালোবাসা থাকলো। এর আগেও নাইম শাকিব আলোচনায় আসেন। শাকিব খানের চলচ্চিত্র নাকাবের প্রচারণায় শহরের বিলবোর্ড ভাড়া করেছিলেন তিনি। সুপার হিরো মুভির পর ওই ছবির কুইজ বিজয়ী ভাগ্যবান হিসেবে একটি মোবাইল উপহার পেয়েছিলেন এই নাইম। প্রযোজনা প্রতিষ্ঠান হার্টবিট প্রোডাকশন হাউসের উদ্যোগে ওই পুরস্কার নিতে ঢাকায় এসেছিলেন তিনি। যাই হোক, শাকিব খানের এই জন্মদিনটি কাটুক অনেক সুন্দরভাবে, আরও অনেক বছর বেঁচে থাকুক শাকিব খান, এই কামনাই করছি এবং তিনি যেন আমাদেরকে আরও ভালো ভালো কিছু চলচ্চিত্র উপহার দিতে পারেন সে কথাই ভাবছি। আপনি যদি শাকিব খানের জন্মদিনে শাকিব খানকে উইশ করতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠান হ্যাপি বার্থডে শাকিব খান। আর যদি মনে করেন না শাকিব খানকে কোনো উইশ করবেন না, অপু বিশ্বাসকে কেন সে ডিভোর্স করেছে, আপনার যদি মনে তার নিয়ে কোনো আক্ষেপ থেকে থাকে আপনি সেই কথাও লিখে পাঠাতে পারেন। এক কথায় আপনি আমাদের এই ভিডিওটি নিয়ে যে কোনো কিছু ভেবে থাকেন সে কথাই আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে আপনি লিখে পাঠাবেন এবং লাইক দিবেন, যাতে করে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হব, এবং সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটিতে একটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। সবশেষে বলতে চাই, ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে BD NEWS360-র সঙ্গে থাকুন।